নমস্কার বন্ধুরা, সকলকে অপুর পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, যা একটা দুঃখের সংবাদ যে মৃত্যু হলো এক প্রধান শিক্ষকের এবং ভেঙে পড়েছেন এই সংবাদে তার সমস্ত সহকর্মীরা। এবং এই খবরটি রাজ্যের সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা দেখছেন, তাদের সকলের মনে কিন্তু একটা গভীর ছাপ ফেলেছে ইতিমধ্যেই। তাই সকলকে বলবো খবরটা অবশ্যই জেনে রাখা দরকার, সেই জন্যই খবরটি বলা। প্রচণ্ড চাপে ছিলেন তিনি। প্রধান শিক্ষকের এই অত্যন্ত দুঃখজনক মৃত্যুর খবর যখন সামনে এসেছে তখনই কিন্তু নড়ে চড়ে বসেছে সকলেই। হঠাৎ স্ট্রোকে মৃত্যু হলো সরকারি হাই মাদ্রাসার প্রধান শিক্ষকের। মৃত ওই প্রধান শিক্ষকের নাম মোহাম্মদ আজিজুল হোসেন। দক্ষিণ দিনাজপুর জেলার নূরপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আজিজুল হোসেনের বয়স মাত্র ত্রিশ বছর। এই কম বয়সেই শিক্ষক মহাশয়ের তীব্র হার্ট অ্যাটাকে গতকাল বাইশ আট দু হাজার চব্বিশে বৃহস্পতিবার রাত্রি এগারোটা নাগাদ তিনি পরলোক গমন করেছেন। তিনি সদ্য কিছুদিন আগে প্রধান শিক্ষক হিসেবে তার কাজে যোগদান করেছিলেন। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। প্রধান শিক্ষকের এই অকাল প্রয়াণে ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন থেকে সহকর্মীরা। অত্যন্ত হাস্যোজ্জ্বল ছিলেন আজিজুল হোসেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন, কিন্তু হঠাৎ এই পৃথিবী ছেড়ে চলে গেলেন তিনি। একমাত্র ছেলের বয়স নয় বছর এবং তিন মাস হলো সদ্য মেয়ের বাবা হয়েছিলেন তিনি। কিন্তু এক নিমেষেই সব শেষ হয়ে গেল। রাতে হঠাৎ স্ট্রোকে মারা গেলেন তিনি। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সদস্য ছিলেন তিনি। শিক্ষক নিয়োগের আন্দোলনের সঙ্গেও জড়িত ছিলেন। দক্ষিণ দিনাজপুর নূরপুর হাই মাদ্রাসার নবনিযুক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুল হোসেন গত রাতে হঠাৎ স্ট্রোকে মারা গেছেন। পরিবার পরিজনেরা ভেঙে পড়েছেন এবং এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে advance society for headmasters and headmistresses বা A S F H M এর রাজ্য সম্পাদক সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন যে দক্ষিণ দিনাজপুর জেলার নূরপুর হাই মাদ্রাসা প্রধান শিক্ষক আজিজুল হোসেন মহাশয় তীব্র হার্ট অ্যাটাকে গতকাল বৃহস্পতিবার রাত্রি এগারোটা নাগাদ পরলোক গমন করেছেন। তিনি সদ্য কিছুদিন আগেই প্রধান শিক্ষক হিসেবে তার কাজে যোগদান করেছিলেন। তিনি প্রচণ্ড চাপে ছিলেন। তার বাড়ি ওই জেলার গঙ্গারামপুর এলাকায়। তার স্ত্রী ও দুই নাবালক সন্তান আছে। ছোটটির বয়স এক বছরের মতো। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। পরিবারবর্গ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, গুণমুগ্ধদের সমবেদনা জানাই সকলকে। কয়েকদিন আগে আমরা এভাবেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গড়িয়া এলাকার অনুকূল চন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক মৌলিনাথ চৌধুরী মহাশয়কে হারিয়েছি। তিনি আরও জানান যে বিষয়টি সকলে না জানলেই নয় যে গত কয়েক মাসের মধ্যে সারা রাজ্যের বিভিন্ন জেলার বেশ কয়েকজন শিক্ষা দপ্তরের অতিরিক্ত শিক্ষা বহির্ভূত কাজের চাপে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। অনেকেই ওই চাপ নিতে পারছেন না, অব্যক্ত বেদনায় তিলে তিলে অনেকেই শেষ হচ্ছেন। আমরা আশা করব আগামী দিনে কর্মক্ষেত্রে শিক্ষা বহির্ভূত কাজের সাথে যাতে শিক্ষা প্রতিষ্ঠানকে যুক্ত না করা হয় এবং সকল শূন্যপদে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক, শিক্ষা শিক্ষিকা বা এবং এবং শিক্ষাকর্মী নিয়োগ করা ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামোকে শিক্ষার্থীদের উপযোগী করে তোলার দায়িত্ব শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকারকেই নিতে হবে। শিক্ষা দপ্তর সহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে শিক্ষা বহির্ভূত কাজের বিষয়ে যে যখন তখন জরুরি এক্ষুনি করুন আদেশ নির্দেশ, টেলিফোনে ধমকে চমকে হুমকি বিভিন্ন ইত্যাদি কিন্তু এক অবর্ণনীয় মানে কি বলবো অবস্থার সৃষ্টি করা হচ্ছে। এই চাপ সুস্থ স্বাভাবিক মানুষ অনেক সময় মেনে নিতে পারছেন না, তারা অনেক সময় প্রতিবাদেও সামিল হতে পারেন না। তাদেরই সমস্যা সবচেয়ে গভীর, অন্যথায় এরকম অনেকে অকালে প্রাণ ঝরে যেতে থাকবে। আমরা নীরব দর্শক হয়েই এই সমস্ত দেখতে থাকবো দিনের পর দিন। রাজ্য জুড়ে তার প্রতিবাদ করেছি এবং উপযুক্ত নিরাপত্তা এবং কাজের সুপারিশ রাখতে শিক্ষা দপ্তর তথা প্রশাসনের কাছে বারে বারে আবেদনও জানিয়ে চলছে বিভিন্ন সংগঠন, কিন্তু তাতে কিন্তু বিন্দুমাত্র কর্ণপাত করছে না শিক্ষক শিক্ষা দপ্তর। বিভিন্নভাবে শিক্ষকদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া বিভিন্ন কাজে যুক্ত করা হচ্ছে এবং সেই চাপই কিন্তু দিনের দিন বেড়েই চলেছে এবং সেই চাপের জন্যই কিন্তু বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এই heart attack বলুন বা বিভিন্ন কারণে কিন্তু তারা কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকেই বলবো আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।